আজ আমরা পহেলা বৈশাখ সম্পর্কে 10টি বাক্য লিখব। পহেলা বৈশাখ একটি জনপ্রিয় উৎসব। এটি প্রতি বছর 14ই এপ্রিল এ পালিত হয়। এটি বাংলা নববর্ষ নামেও পরিচিত। এটি বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন। এই দিনটিতে মানুষ নতুন পোশাক পরে, বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করে। তারা একে অপরকে শুভেচ্ছা জানায়। তারা সুস্বাদু খাবার উপভোগ করে। তারা মহা আনন্দে দিনটি উদযাপন করে। এ সময় বৈশাখী মেলা বসে।